আগে আমরা চাষাবাসা বলতে বুঝতাম হচ্ছে মাথায় গামছা আর হচ্ছে লু পরন লুঙ্গি। এখন তো আমাদের কৃষকরা অনেক স্মার্ট হয়ে গেছে। তো আমরা এখন বর্তমানে, আসসালামু আলাইকুম, আমি ওসমান আলী লাবলু। আমি মূলত কাজ করতেছি হচ্ছে জৈব কৃষি নিয়ে। তো আমি হচ্ছি তেরো নং লেলাং রায়পুর থেকে আসছি। আসলে আমি স্যারদের কাছে একটা প্রশ্ন ছিল যে আমরা বায়োগ্যাস প্লান্ট যেটা করব, বায়োগ্যাস প্লান্ট করার পর যে আমরা ওইগুলা যখন মিথেন গ্যাসগুলো যখন বের হয়ে চলে যাবে, তখন হচ্ছে আমাদের ওই গোবরগুলা কালেক্ট করে তো আমরা তো জৈব সার ইয়া করতেছি। তো আমরা আগে আমরা চাষাবাসা বলতে বুঝতাম হচ্ছে মাথায় গামছা আর হচ্ছে লু পরন লুঙ্গি। এখন তো আমাদের কৃষকরা অনেক স্মার্ট হয়ে গেছে। তো আমরা এখন বর্তমানে লাইকোম্যাক্স ব্যবহার করে হচ্ছে জৈব সার উৎপাদন করতেছি, যেটা ভার্মি ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করতেছি আর কি। তো আমি হচ্ছে ট্রাইকো কম্পোস্ট উৎপাদনকারী একজন কৃষক। তো আমি নিজেকে গর্ব করি আমি কৃষক বলতে এখন। তো আসলে স্যারদের কাছে প্রশ্ন যে আমরা সারগুলো যখন আমাদের মিথেন গ্যাসগুলো সরি মিথেন গ্যাসগুলো যখন বের করে যখন আমাদের সোলার কাজে যখন ব্যবহার করে ফেলবো, তখন আমরা সার অবশিষ্ট যে গোবরগুলো ওগুলো কালেক্ট কিভাবে করবো আমরা?
সার হইব না।
ধন্যবাদ। আসলে ফোকাসটা হয়ে গেছিল আমার জেনারেলাইজের উপরে, প্রযুক্তির উপরে কম ছিল, এটা আমার একটা লিমিটেশন ছিল। আপনি দেখেন এই যে ফিগারটাতে একটু প্লিজ টু the point দেওয়ার চেষ্টা, ইনলেটে গোবর দিলাম, ওই যে ভাই একটা প্রশ্ন করেছিলেন, পরে বলছিলাম যে ফিগারটা যে এভাবে দিতে পারেন পুরো মেডিসিনের মতো কাজ করবে, খুব দ্রুত, এক পার্সেন্টও নষ্ট হবে না। আপনি তো জানেন বাতাসের মাধ্যমে চড়ায় যায়, চড়াবে না, পুরোটাই কাজ করবে। এবং এইটার আউটপুট দেখবেন ব্যক্তির এই যে এক হচ্ছে বায়োগ্যাস প্লান্টের মাধ্যমে যে গোবরটা বের হয়, এটা এই জীবাণুমুক্ত, এটা পরীক্ষিত ল্যাবরেটরির মাধ্যমে।
জি জি
এই যে পলিমাইরাস আছে ব্যাকটেরিয়া, টাইফয়েড, তারপর হচ্ছে যক্ষ্মা, কিছুকিমি, এসবগুলো মারা যায়। তো এই সারটা এই জন্য উপকার। আরেকটা হচ্ছে গবেষণা করে দেখছি সাধারণ জৈব সারের চেয়ে এইটা ব্যবহার করলে, বায়োগ্যাস সিসিডি ব্যবহার করলে বেশি ফলন হয়। ধানের ক্ষেত্রে একশো থেকে একশো দশ ভাগ, গমের ক্ষেত্রে একশো থেকে একশো বারো ভাগ, ভুট্টার ক্ষেত্রে একশো থেকে একশো আঠাশ ভাগ।
জি
তো আপনার যে উত্তরটা হচ্ছে টু the পয়েন্টে বললে একটু নরম থাকবে, এটা আর একটু পানি মিশিয়ে যদি স্প্রের মতো দিতে পারেন তাহলে খুব বেশি উপকার পাবেন।
স্যার, এটা তো আমরা তো বাণিজ্যিকভাবে উৎপাদন করতেছি, আমরা নিজেরা তো উৎপাদন করি এবং ব্যবহার করি, তো প্লাস হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে উৎপাদন করতেছি।
জি ও রাইট, বাণিজ্যিকভাবে করলে আপনি এটা এটা নেবেন সরায় এক একদিন একটু রোদ্রে দিলেই পুরো সারের মতো বানায় ফেলতে পারবেন। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে। সালাম আলাইকুম।